আজকে আপনাদের জন্য 1 পাউন্ড ভ্যানিলা কেকের ফুল রেসিপি নিয়ে আসলাম। তো চলেন কি কি উপকরণ লাগবে। এখানে 1 চিমটি লবণ, হাফ কাপ ময়দা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ baking powder, 1 teaspoon baking soda দিয়ে ভালো করে আমরা এটাকে চেলে নিব। আপনারা চাইলে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এটা আমরা 2 থেকে 3 বার চেলে নিব। দুইটা ডিম নিব, দুইটা ডিমের কুসুমটা আলাদা করে নিব। আর আমরা ডিমের সাদা অংশে হাফ কাপ চিনি দিয়ে ভালো করে ফোম করে নিব। ফোমটা হয়ে গেলে 1 চামচ ভ্যানিলা এসেন্স এবং 2 টেবিল চামচ অয়েল দিয়ে আর ডিমের কুসুমটা দিয়ে আমরা কিছুক্ষণ বিট করে নিব। তারপরে আমরা শুকনো উপকরণগুলো 2 থেকে 3 বারে চেলে চেলে দিব। আর এটা কিন্তু ফোল্ডিং মেথডে খুব ভালোভাবে মিক্স করতে হবে। এটা মিক্স করার সময় অবশ্যই এক্সাইটেড হওয়া যাবে না। আর আমি কিন্তু একটু টেনে দিয়েছি, এটা কিন্তু খুব আস্তে আস্তে মিক্স করতে হয়, ওভার মিক্স হয়ে গেলে কিন্তু কেক বসে যাবে। একটা কেকের মোল্ডে আমরা বাটার পেপার বা একটা ভালো ফ্রেশ কাগজ দিয়ে একটু অয়েল ব্রাশ করে দিয়ে দেন আমরা ব্যাটারটা ঢেলে দিব। ট্যাপ ট্যাপ করা অবশ্যই জরুরি, না হলে ভিতরে বড় বড় বাবল থেকে যায়। আমি বিটারের কাটার সাহায্যে কিন্তু আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে বাবলগুলো বের করে দিচ্ছিলাম। আর এখানে আমি 170 ডিগ্রিতে কেক বেক করব, আপ ডাউন হিট অন করে 30 মিনিটের জন্য। আমার ওভেনটা একটু ছোট, আর আপনাদের ওভেন যদি বড় হয়ে থাকে তাহলে আপনারা 160 ডিগ্রিতে বেক করবেন। আর এখানে আমি 1 কাপ ক্রিম নিয়েছি, নিয়ে ভালো করে বিট করে ফোম করে নিব। আমার কেকের বিশেষত্বই হলো আমার কেক এতটাই সফট হয় যে হাতের মুঠোতে নিয়ে আসা যায়, আর এটা কিন্তু একদম জায়গা মতো বেক করে। স্পঞ্জ কেকের মধ্যে কিন্তু সুগার সিরাপ দেওয়াটা একদম জরুরি, কারণ আপনারা যদি সুগার সিরাপ ইউজ না করেন আপনাদের গলায় কিন্তু কেকটা আটকে আটকে থাকবে। যেহেতু আমরা এই কেকটাতে অয়েল খুবই কম ইউজ করি, আর কেকের লেয়ার যেহেতু আমি দুইটা করি, যার কারণে আমি কেকের লেয়ারে একটু কম ক্রিম দেওয়ার চেষ্টা করি, কারণ বেশি ক্রিম হলে বেশি ক্রিম ক্রিম লাগলে কেকটা কিন্তু খেতে ভালো লাগে না। আমাদের লেয়ারের মাঝে মাঝে কেকের ক্রিম দেওয়া হয়ে গেলে আমরা কিন্তু এটা ফ্রিজে সেট করে নিব। আর এটা আমি একটা হার্ট শেপের কেক বানাচ্ছিলাম, যেহেতু আমার হার্ট শেপের মোল্ড নাই, যার কারণে আমি গোল কেকটাকে আমি কেটে কিন্তু হার্ট শেপ তৈরি করেছি। আমার কাছে মনে হয়েছে হার্ট শেপের মোল্ড কেনার কোনো প্রয়োজন নেই, গোল কেকটা কেটেই কিন্তু খুব সুন্দর হার্ট শেপ করা যায়। আমরা আসলে হয় কি যে কোনো কিছু শুরু করার আগে আমরা ইনভেস্ট বেশি করে ফেলি, যত কম ইনভেস্ট করে যে কোনো বিজনেস করা যায়। তো এইখানে আসলে ফিনিশিং শেখানোর কিছু নাই, আপনারা কাজ করতে করতে অটোমেটিকলি বুঝতে পারবেন যে আসলে আপনাদেরকে কিভাবে টেনে টেনে কাজ করে ফিনিশিংটা আনতে হবে। আর আমি একটা ভিনটেজ স্টাইলের কেকটা করব, একদম সিম্পলের মধ্যে রাখবো কেকটা। আর এখানে আসলে একটা ছোট একটা স্টার নজেল দিয়ে কিন্তু আমি একটা ডিজাইন বর্ডার করে নিচ্ছি। এই ডিজাইনটা কিন্তু একদম সিম্পল, একদম বিগিনার যারা আছেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা একদম পারফেক্ট, কারণ এটা অনেক ইজিলি করা যায়। আর এটা সামনের দিকে একটু প্রেস করে নিচের দিকে টান দিলেই কিন্তু ডিজাইনটা হয়ে যায়। আর সাইড দিয়ে আমি একটু জিগজ্যাগ দিয়ে নিচ্ছিলাম, এটা দিলে আমার কাছে মনে হয়েছিল যে একটু সুন্দর লাগবে। আর আমি একটা ভুল করে ফেলেছিলাম কি, যে কেকের উপরে আমি নামটা রেড কালার দিয়ে আগেই লিখে ফেলেছিলাম, পরের দিন সকালে কালারটা একটু ছড়ে গিয়েছিল। আপনারা কিন্তু এই ভুলটা অবশ্যই করবেন। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন।